নেতৃত্বের মাধ্যমে শুনতে পাচ্ছেন যে আমরা কেন এখানে উপস্থিত হচ্ছি। আপনারা জানেন যে একটা ফ্যাসিস্ট সরকার ছাত্র এবং শ্রমিক জনতার অভ্যুত্থানে সে দেশ ছেড়ে পলাইছে। বাংলাদেশের ইতিহাসে অনেক সরকার পদত্যাগ করছে, কিন্তু কোন সরকার দেশ থেকে ভাগে নাই। এটা এই যে আওয়ামী লীগের তাদের এই যে একাত্তর সালের পর থেকে রাজনীতির তাদের ইতিহাস। বন্ধুগণ, আপনারা শুনতে পাচ্ছেন যে কিভাবে এই আন্দোলনে শ্রমিকদের উপরে গুলি করা হয়েছে, ছাত্রদের উপরে গুলি করা হচ্ছে হচ্ছে। আমরা একই সাথে জানতে পারছি যে নানান জায়গায় শ্রমিকদের হত্যা করা হচ্ছে, তাদের তালিকা আমরা চাই। নানান জায়গায় শ্রমিকরা আহত হয়েছে, তাদের চাকরির নিশ্চয়তা চাই, তাদের চিকিৎসার জন্য এই রাষ্ট্রকে আমরা উদ্যোগ নিতে বলতেছি, আহ্বান জানাচ্ছি যে আপনারা শ্রমিকদের পাশে থাকেন। একই সাথে আমরা দাবি করতে চাই, দুই হাজার তেইশ সালে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি পঁচিশ হাজার টাকা মজুরি দাবি করেছিল। ওই সময় রাসেল, ইমরান, আঞ্জুয়ারা এভাবে চারজন শ্রমিক মারা গেছে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, সামান্য কিছু ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন করি যে আপনারা অবিলম্বে এই পরিবারগুলোকে আপনারা ক্ষতিপূরণ দেবেন এক জীবনের। তার সাথে তাদের যারা নির্দেশ দিয়েছিল ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং বিজিএমইএ সভাপতি এবং মালিকরা যারা জড়িত ছিল তাদেরকে আইনে এনে তাদেরকে বিচার করতে হবে। একই সাথে তাজরিন ফ্যাশন এবং রানা প্লাজার, এই যে রানা প্লাজার এগারো বারো বছর হয়ে যাচ্ছে, সোহেল রানার কোনো বিচার হয় না, শুধু ঝুলিয়ে আছে। আমরা জানি যে সোহেল রানা এই আওয়ামী লীগের এই বাহিনীর লোক। আমরা একই সাথে দাবি করতে চাই, ওই সময় যারা মামলা দিয়েছিল শ্রমিক নেতা এবং শ্রমিকদের বিরুদ্ধে এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানতে পারছেন আমাদের শ্রমিক ভাই সুদেব পুলিশের গুলিতে, শুভশীল পুলিশের গুলিতে নিহত হয়েছে। তার মা আমাদের মাঝে উপস্থিত আছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রানা প্লাজা ধসের শাওনের নিহত শাওনের আব্বা, তাকে বক্তব্য রাখার জন্য আজিজ ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষ আহ্বান করছি।